মানুষকে একবেলা ভালো মন্দ খাওয়াতে না বেশ বড়লোক হওয়া লাগে না, অনেক টাকাওয়ালাও হওয়া লাগে না, শুধু দরকার সুন্দর মন মানসিকতা, সুন্দর একটা মন আর ইচ্ছা শক্তি থাকা লাগে। যে ইচ্ছা শক্তি থেকে আপনি একজন মানুষকে একবেলা খাওয়াতে পারবেন, তাকে ট্রিট দিতে পারবেন, তাকে খুশি করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক বেশি ভালো আছি। তো ভাবলাম যে গ্যালারিতে ব্লগ পড়ে আছে, আমি এডিট করে আপলোড করে দিই। এটা ছিল খুবই একটা স্পেশাল দিনের স্পেশাল ব্লগ, যখন আমার আব্বু আমাদের সাথে ছিল, দেশে ছিল। আর এখন তো আব্বু আমাদের থেকে অনেক দূরে, মানে হচ্ছে আব্বু এখন বিদেশে। তো বিদেশ যাওয়ার আগে আমরা বের হচ্ছিলাম রাতে ডিনার করার জন্য, কারণ আজকে আমাদের বড় মামা আমাদেরকে ট্রিট দিবে, মানে আজকে আমরা সবাই মিলে ডিনার করতে যাব। তো এই তো আমরা হাঁটতেছিলাম, কারণ রিক্সা পাইতেছিলাম না, হেঁটে হেঁটে একটু দুষ্টামি করতেছিলাম আর আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু আমি ব্লগ বানাবো। তারপরে এই তো রিক্সা একটা নিয়ে চলে আসছি সুপার মার্কেট। এসে আমরা সুপার মার্কেট পাঁচতলায় উঠে ফুড পেস্তাতে চলে আসছি, কারণ আমরা এখানেই খাবো, এখানে আমরা সবসময় খাওয়া হয়, এখানের খাবারগুলো খুবই মজা। তো আমি মেনু কার্ড দেখতেছিলাম, আমাকে বলতেছিল যে কি খাবি দেখ। তো আমি কেন জানি অর্ডার জিনিসটা দিতে পারি না, অপর মানুষের প্রতি চাপাই দিই। এদিকে মামা দেখতেছিল যে কি খাওয়া যায়, আর এদিকে আমি একটু টুকটাক ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, মানে আমি আমাকে দেখতেছিলাম, কারণ আমি 2-3 মিনিটে রেডি হয়েছি। আর এদিকে ওরা কি নিয়ে জানি গসিপ করতেছিল মা মেয়ে, যাই হোক একটু মজা করতেছিলাম। এই তো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে আসে, আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, আর আমি টুকটাক একটু রেস্টুরেন্টের ভিডিও নিচ্ছিলাম। তারপরে এই তো আমাদের আসল খানা চলে আসে, মানে সেট মেনু চলে আসে। আমরা সবাই সেট মেনু নিয়েছিলাম, আর এই সেট মেনুটাও অনেক মজা ছিল, আপনারাও ট্রাই করতে পারেন। তারপরে এই যে আমি হাত ধুতে চলে আসছি ওয়াশরুমে, কারণ আমি হাত দিয়ে খাবো। সবাই চামচ দিয়ে খাইছে, শুধু আমি একমাত্র হাত দিয়ে খাইছি, কারণ আমি বাঙালি ভাই, আমার হাত দিয়ে খাইতেই শান্তি লাগে। আমি যেখানে যাই হাত দিয়ে খাই। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা হাত ক্লিন করতেছিলাম, আর হ্যাঁ লাস্টে কিন্তু নানুও হাত দিয়ে খাইছিল। এরপর আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর একটু ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। আর এটা তো হচ্ছে আমাদের সবার প্রিয়, লাস্টে এটা না খেলে চলেই না, ধনিয়া জিরা। আমরা সবাই মিলে এটা খাচ্ছিলাম, আমি তো অনেকগুলা খাচ্ছিলাম, আমার এটা অনেক ভালো লাগে। আমার বোন যেগুলা খেতে পারে না আমরা ওগুলা পার্সেল করে নিয়েছি বাসায় খাওয়ার জন্য। এই তো এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি, আর ওদিন সুন্দর একটা সময় কাটাইছি সবাই মিলে। ফ্যামিলির সাথে সময় কাটাতে কিন্তু অন্যরকম আলাদা একটা মজা লাগে, ভালো লাগা কাজ করে। কিন্তু এখানে আমাদের ফ্যামিলির অনেকেই মিসিং, একদিন আপনাদেরকে পরিচয় করাই দিব। অনেক দিন পর আজকে আমি ব্লগ আপলোড করব, খুবই ভালো লাগতেছে। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।